আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি একাদশ শ্রেণী বা ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় অর্থাৎ সেমিস্টার 2 এর রাষ্ট্রবিজ্ঞান প্রথম অধ্যায়, যার নাম রাজনৈতিক তত্ত্বের মুখ্য ধারণাসমূহ বা রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন এবং তার সাথে উত্তর নিয়ে আমি আলোচনা করব। আমার বিগত কয়েকটি ক্লাসে আমি প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়েছিলাম। সেক্ষেত্রে আমার অনেক স্টুডেন্টস যারা অনলাইন আমার চ্যানেল ফলো করে তারা প্রত্যেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল যে উত্তরগুলো যেন দেওয়া হয়। তাই আজকের ক্লাসে আমি বেশ কিছু সাজেস্টিভ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর প্রত্যেকটির মান হচ্ছে 2, অর্থাৎ 2 নম্বরের যে এসএকিউ প্যাটার্নের যে প্রশ্নগুলো থাকবে প্রথম অধ্যায় থেকে, সেই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি আজকের ক্লাসে আলোচনা করব। তো চলো সময় নষ্ট না করে আমাদের ক্লাস শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি আছে দেখো। প্রথম প্রশ্ন, আইন কাকে বলে? এটা আমাদের 1 নম্বর প্রশ্ন, আইন কাকে বলে? উত্তর দেখো, উইলসনের মতে আইন হলো মানুষের প্রতিষ্ঠিত আচার ব্যবহার ও চিন্তাধারার সেই অংশ যা সুনির্দিষ্ট আকারে এবং আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি লাভ করেছে এবং যার পশ্চাতে সরকারি ক্ষমতা ও কর্তৃত্বের সমর্থন রয়েছে। আইন সম্পর্কে আমরা উইলসনের মতামতটিকে এখানে গুরুত্বপূর্ণভাবে উপস্থাপন করেছি, কারণ আমার ব্যক্তিগতভাবে মনে হয় উইলসন যে মতামতটি দিয়েছেন আইন সম্পর্কে, এটা কিন্তু একদম সুন্দর একটি মতামত যার মধ্যে আইনের একটা সুস্পষ্ট ব্যাখ্যা দেওয়া হয়েছে। কারণ আইন তো প্রচলিত আচার ব্যবহারগুলোই পরবর্তীকালে একটা সুনির্দিষ্ট আকার লাভ করেছে এবং তার সাথে সাথে সেটা আনুষ্ঠানিকভাবে একটা স্বীকৃতি লাভ করেছে। সেটা কিসের দ্বারা? সরকারি ক্ষমতা কর্তৃত্বের দ্বারা। এই কারণে উইলসনের মতামতটিকেই কিন্তু আমি আইন কাকে বলে, অর্থাৎ আইনের যদি সংজ্ঞা বোঝায় তাহলেও এটা লিখতে পারো, বা আইন কাকে বলে সেই প্রশ্ন এলেও কিন্তু এটা লিখতে পারা যাবে। পরবর্তী 2 নম্বর আমাদের যে প্রশ্নটি আছে দেখো, মার্ক্সীয় দৃষ্টিতে আইন বলতে কি বোঝো? মার্ক্সীয় দৃষ্টিতে আইন বলতে কি বোঝো? উত্তরটি দেখো, মার্ক্স ও এঙ্গেলসের মতে আইন হলো সমাজের শাসক শ্রেণীর ইচ্ছার প্রকাশ। সমাজে যে শ্রেণীর প্রভাব ও প্রতিপত্তি বেশি থাকে আইন সেই শ্রেণীর স্বার্থেই রচিত হয়। অন্য সকল শ্রেণীকে সেই আইন মানতে বাধ্য করা হয়। মার্ক্সবাদীরা সবসময়তেই আইনকে বা আইন বলো রাষ্ট্র বলো যা কিছুই তারা ব্যাখ্যা করেছে সব কিছুই কিন্তু শাসক এবং শাসিত এই প্রেক্ষিতে ব্যাখ্যা করেছেন। তো সুতরাং আইনও তার মানে ব্যতিক্রম নয়। আইনের ক্ষেত্রেও তারা শাসক শ্রেণী শাসিত শ্রেণী এই ব্যাপারটাকে গুরুত্ব দিয়ে তারা তাদের আইনের ব্যাখ্যা দিয়েছে। সুতরাং এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী আমাদের 3 নম্বর প্রশ্নে চলে আসছি, আইন সম্পর্কে উল্লেখযোগ্য মতবাদগুলি কি কি? আইন সম্পর্কে উল্লেখযোগ্য মতবাদগুলি কি কি? দেখো, আইন সম্পর্কে উল্লেখযোগ্য মতবাদগুলি হলো ক ঐতিহাসিক মতবাদ, খ দার্শনিক মতবাদ, গ বিশ্লেষণমূলক মতবাদ, ঘ তুলনামূলক মতবাদ, ঙ সমাজবিজ্ঞানমূলক মতবাদ এবং চ মার্ক্সীয় মতবাদ। তাহলে আইন সম্পর্কে এগুলো হচ্ছে উল্লেখযোগ্য মতবাদ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আইনের বিশ্লেষণাত্মক মতবাদের সমর্থক কারা? আইনের বিশ্লেষণাত্মক মতবাদের সমর্থক কারা? উত্তর দেখো, Botha, Hobbes, Austin, Holland. Botha, Hobbes, Austin, Holland প্রমুখ। এই হবসের পরে একটি কমা হবে, এটা কোনো রকমভাবে খেয়াল করিনি হয়তো, তোমরা একটু কমা দিয়ে লিখো, কারণ প্রত্যেকটা তাত্ত্বিক এখানে আলাদা আলাদা একজন ব্যক্তি, বোঁদা আলাদা একজন ব্যক্তি, হবস আলাদা একজন ব্যক্তি, জন অস্টিন আলাদা একজন ব্যক্তি, হল্যান্ড আলাদা একজন ব্যক্তি। তো কমা হবে, এখানে কমাটা কোনো রকমভাবে পড়েনি, তোমরা একটু নিজেরা যখন নোট ডাউন করবে খাতায় অবশ্যই কিন্তু তোমরা এটা লিখে নিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আইন সম্পর্কে ঐতিহাসিক মতবাদের সমর্থক কারা? আইন সম্পর্কে ঐতিহাসিক মতবাদের সমর্থক কারা? উত্তর দেখো, Savigny, Henry Maine, Clark, Sidgwick প্রমুখ। Savigny, Henry Maine, Clark, Sidgwick প্রমুখ। এ প্রসঙ্গে বলে রাখি, যারা আমার অনলাইন ক্লাস করতে ইচ্ছুক তারা অবশ্যই আমার অনলাইন ক্লাসে জয়েন করতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা তার জন্য যোগাযোগ করতে পারো। এবং আমার অনলাইন ক্লাস হয় তিনটে সাবজেক্টের উপরে, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি এবং এডুকেশনের উপরে। যারা অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও তারা অবশ্যই যোগাযোগ করে। এছাড়া যারা নোটস ভিত্তিকভাবে পড়াশোনা করতে চাও তারাও আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আইন সম্পর্কে দার্শনিক মতবাদের প্রবক্তা কারা? আইন সম্পর্কে দার্শনিক মতবাদের প্রবক্তা কারা? উত্তর দেখো, রুশো, হেগেল, অ্যারিস্টটল প্রমুখ হচ্ছে আইন সম্পর্কে দার্শনিক মতবাদের প্রবক্তা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আইনের বৈশিষ্ট্যগুলি কি কি? আইনের বৈশিষ্ট্যগুলি কি কি? উত্তর দেখো, আইন হলো এমন কতগুলি বিধি নিয়ম যা সকলে মেনে চলে এবং মেনে চলে। এটা হচ্ছে ক দিয়ে আইনের যে বৈশিষ্ট্য, এটা ক, আইন হলো এমন কতগুলি বিধি নিয়ম যা সকলে মেনে চলে। খ দেখো, আইন হলো সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং সার্বজনীন। আইন হলো সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং সার্বজনীন। গ দেখো, আইন হলো মানুষের বাহ্যিক আচার আচরণ আইন মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণ করে। এবং ঘ, সার্বভৌম শক্তির কাজ হলো আইনকে বলবৎ করা। সার্বভৌম শক্তির কাজ হলো আইনকে বলবৎ করা। তাহলে আইনের বৈশিষ্ট্য কতগুলি? এখানে চারটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা হয়েছে। যেহেতু দু নম্বরের প্রশ্ন, তোমরা চারটি বৈশিষ্ট্য না লিখে দুটি বৈশিষ্ট্যও তোমরা লিখতে পারো, তাহলেও কিন্তু তোমাদের টু মার্কসের কোয়েশ্চেনে মানে একদম সাফিসিয়েন্ট হবে, কোনো অসুবিধা তাতে থাকবে না। আইন হলো এমন কতগুলি বিধি নিয়ম যা সকলে মেনে চলে। খ হচ্ছে আইন হলো সুস্পষ্ট, সুনির্দিষ্ট, সার্বজনীন। এবং গ, আইন মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণ করে। আর ঘ হচ্ছে সার্বভৌম শক্তির কাজ হলো আইনকে বলবৎ করা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 8 নম্বর প্রশ্ন আমাদের, আইনের উৎস কি কি? উত্তর দেখো, আইনের উৎস কি কি? অস্টিনের মতে আইনের একমাত্র উৎস হলো সার্বভৌম শক্তি। অস্টিনের মতে আইনের একমাত্র উৎস হলো সার্বভৌম শক্তি। তবে হল্যান্ডের মতে আইনের উৎস হলো প্রথা, ধর্ম, বিজ্ঞানসম্মত আলোচনা, বিচারালয়ের রায়, ন্যায় বিচার, আইনসভা ইত্যাদি। তাহলে অস্টিন শুধু একটা উৎসের কথাই বলেছে, সেটা সার্বভৌম শক্তি। আর হল্যান্ড বলেছে আইনের উৎস অনেকগুলি, প্রথা, ধর্ম, বিজ্ঞানসম্মত আলোচনা, বিচারালয়ের রায়, ন্যায় বিচার, আইনসভা ইত্যাদি। পরবর্তী 9 নম্বর প্রশ্ন, স্বাভাবিক আইনের প্রবক্তা কারা? স্বাভাবিক আইনের প্রবক্তা কারা? উত্তর দেখো, অ্যারিস্টটল, বোঁদা, হবস, লক, রুশো প্রমুখ। তাহলে অ্যারিস্টটল, বোঁদা, হবস, লক, রুশো এরা স্বাভাবিক আইনের প্রবক্তা। পরবর্তী প্রশ্নে চলে আসছি, স্বাভাবিক বা প্রাকৃতিক আইন বলতে কি বোঝায়? স্বাভাবিক বা প্রাকৃতিক আইন বলতে কি বোঝায়? উত্তর দেখো, স্বাভাবিক বা প্রাকৃতিক আইন হলো, স্বাভাবিক বা প্রাকৃতিক আইন বলতে সেই সব আইনকে বোঝায় যা মানুষের তৈরি নয় কিংবা সার্বভৌম শক্তির দ্বারা সমর্থিত ও প্রযুক্ত নয়, কিন্তু যা সকলেই মেনে চলতে বাধ্য হয়। স্বাভাবিক আইন মানুষের ন্যায়নীতি বোধের ওপর প্রতিষ্ঠিত বলে এগুলি শাশ্বত এবং অলঙ্ঘনীয়। তাহলে স্বাভাবিক আইন বা প্রাকৃতিক আইন বলতে সেই সব আইনকে বোঝায় যা মানুষের তৈরি নয় কিংবা সার্বভৌম ক্ষমতার দ্বারা সমর্থিত ও প্রযুক্ত নয়, কিন্তু যা সকলেই মান্য করে চলতে বাধ্য হয়। স্বাভাবিক আইন মানুষের ন্যায় নীতি বোধের ওপর প্রতিষ্ঠিত বলে এগুলি শাশ্বত এবং অলঙ্ঘনীয়। পরবর্তী প্রশ্ন, আন্তর্জাতিক আইনের উৎস কি? উত্তর দেখো, আন্তর্জাতিক আইনের উৎস হলো ক, আন্তর্জাতিক চুক্তি দ্বারা সৃষ্ট নিয়মাবলী, খ, বাধ্যতামূলকভাবে স্বীকৃত আন্তর্জাতিক প্রথাসমূহ, গ, সভ্য রাষ্ট্রগুলির দ্বারা স্বীকৃত আইনের সাধারণ নিয়মাবলী, ঘ, বিচারালয়ের রায়, ঙ, আন্তর্জাতিক বৈঠকের সিদ্ধান্তসমূহ প্রভৃতি। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী কারা? আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী কারা? উত্তরটি দেখো, Henry Maine, Savigny, Oppenheim, Pollock, Lawrence প্রমুখ।
এরা প্রত্যেকেই আন্তর্জাতিক আইনকে আইন বলার পক্ষপাতী। পরবর্তী প্রশ্ন, কারা আন্তর্জাতিক আইনকে আইন বলতে নারাজ? উত্তর দেখো, অস্টিন এবং হল্যান্ড। আন্তর্জাতিক আইনকে আইন বলতে নারাজ হচ্ছে অস্টিন এবং হল্যান্ড। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আইনের সংজ্ঞা দাও। প্রথমেই আমি একটা প্রশ্ন রেখেছিলাম যে আইন বলতে কি বোঝো, আর এখানে বলেছে আইনের সংজ্ঞা দাও। এর কারণ হচ্ছে কি, প্রথমের যে উত্তরটা আছে সেটা কিন্তু একটু কঠিন, সেটা সমস্ত স্ট্যান্ডার্ডের ছেলে মেয়েরা পড়ে মুখস্থ করতে পারবে না। এখানে যে আইনের সংজ্ঞাটা দিচ্ছি এটা একটু সহজ, যারা বড় সংজ্ঞাটা মুখস্থ করতে পারবে না তাদের জন্য আমি এই সংজ্ঞাটাকে এনেছি। আইন হলো সেই সব নিয়মকানুন যা রাষ্ট্র কর্তৃক সৃষ্ট ও প্রযুক্ত হয়ে থাকে এবং যা অমান্য করলে শাস্তি পেতে হয়, যা অমান্য করলে শাস্তি পেতে হয়। পরবর্তী প্রশ্নে চলে আসছি, জাতীয় আইন কাকে বলে? উত্তরটি দেখো, জাতীয় আইন হলো রাষ্ট্রের অভ্যন্তরে সার্বভৌম শক্তি দ্বারা প্রবর্তিত আইন। তাহলে জাতীয় আইন কি না রাষ্ট্রের অভ্যন্তরে সার্বভৌম শক্তি দ্বারা প্রবর্তিত আইন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, আন্তর্জাতিক আইন কাকে বলে? উত্তরটি দেখো, আন্তর্জাতিক আইন হলো সেই সব নিয়মকানুন যেগুলিকে আন্তর্জাতিক সমাজের সদস্য হিসেবে বিভিন্ন রাষ্ট্র তাদের পারস্পরিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে মেনে নেয়। তাহলে আন্তর্জাতিক আইন হলো সেই সব নিয়মকানুন যেগুলিকে আন্তর্জাতিক সমাজের সদস্য হিসেবে বিভিন্ন রাষ্ট্র তাদের পারস্পরিক সম্পর্ক নির্ধারণের ক্ষেত্রে মেনে নেয়। এ প্রসঙ্গে বলি আরও একবার, যারা আমার কাছ থেকে অনলাইন শুধুমাত্র নোটস নিয়ে পড়তে চাইছো তাদের নোটস পারচেস করে নিয়ে পড়াশোনার জন্য বিশেষ সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে আমাদের, তারা নোটসের জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো। এছাড়া যারা অনলাইন ক্লাসে জয়েন করতে চাইছো, যারা একদম সুন্দরভাবে পড়াশোনা বুঝে বুঝে পড়তে চাইছো, সুন্দর ক্লাস করে নিয়ে তারপরে নোটস নিতে চাইছো, তারাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করো। আর এ প্রসঙ্গে বলি, যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা আমার পূর্ববর্তী ভিডিওগুলো এখনও দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে যান, সেখানে গিয়ে দেখুন ক্লাস 11-এর ইম্পর্টেন্ট সাজেশন বলে প্লেলিস্ট করা আছে, সেখানে যান এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিন। আর যারা আমার নিয়মিত দর্শক তাদের উদ্দেশ্যে বলছি, আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, সাংবিধানিক আইন কি? সাংবিধানিক আইন কি? উত্তর দেখো, সাংবিধানিক আইন হলো একটি রাষ্ট্রের লৌকিক আইনসমূহ যেগুলির উপর ভিত্তি করে সরকার দাঁড়িয়ে থাকে। সাংবিধানিক আইন হলো একটি রাষ্ট্রের লৌকিক আইনসমূহ যেগুলির উপর ভিত্তি করে সরকার দাঁড়িয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, প্রশাসনিক আইন কি? উত্তরটি দেখো, প্রশাসনিক আইন হলো সেই সব আইন যেগুলি সাধারণ নাগরিকের সঙ্গে প্রশাসনিক কর্তৃপক্ষের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে। প্রশাসনিক আইন হলো সেই সব আইন যেগুলি সাধারণ নাগরিকের সঙ্গে প্রশাসনিক কর্তৃপক্ষের সম্পর্ককে নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্ন, 19 নম্বর প্রশ্ন, ফৌজদারি আইন কি? উত্তর দেখো, ফৌজদারি আইন হলো সেই সব আইন যেগুলি সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং অপরাধীদের শাস্তি প্রদানের জন্য প্রণীত হয়। ফৌজদারি আইন হলো সেই সব আইন যেগুলি সমাজে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা এবং অপরাধীদের শাস্তি প্রদানের জন্য প্রণীত হয়। পরবর্তী এবং আমাদের আজকে শেষ প্রশ্ন, আইন প্রধানত কয় প্রকার এবং কি কি? উত্তর দেখো, দুই প্রকার, জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইন। জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইন, এই দুটি হচ্ছে আমাদের আজকের শেষ প্রশ্ন। আইন হচ্ছে দুই প্রকার, জাতীয় আইন এবং আন্তর্জাতিক আইন। ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং পরবর্তী ক্লাসে তোমাদের জন্য আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে আমি হাজির হব। ততক্ষণের জন্য ধন্যবাদ।